হ্যাঁ, আচ্ছা, আমি এখন যে অবস্থানে চলে এসেছি, আমি নিজেই অনেক অনুষ্ঠানে এখন অ্যাটেন্ড করি না। আমি 2 মাস পর একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করলাম। সো এখন এডলফ খানকে অনুষ্ঠানের প্রয়োজন, এডলফ খানের দাওয়াত প্রয়োজন নেই। ধন্যবাদ।
ভাইরে ভাই, বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়ে, একটু পপুলারিটি পেয়ে তার তো অহংকারে পায়েই পড়তেছে না। অনুষ্ঠানে নাকি তাকে প্রয়োজন, তার নাকি কোনো অনুষ্ঠানে যাওয়ার প্রয়োজন নেই। তো বলি, আপনাকে অনুষ্ঠানে কে ডাকে? আপনার মতো যারা আছে তারাই আপনাকে অনুষ্ঠানে ডাকে। কোনো ভালো সোসাইটিতে না আপনাকে ডাকে না। আপনার মতো সুদর্শন পুরুষ বাংলাদেশের মানুষ আসলে চায় না। এমন সুদর্শন পুরুষ যে কিনা মেয়েদের মতো করে মেকআপ শেকআপ করে, আবার মেয়েদের মতো অঙ্গভঙ্গি করে নাচানাচি করে, এমন সুদর্শন পুরুষ বাংলাদেশের মানুষ চায় না। আর আপনাকে তো দাওয়াত দেওয়ার প্রয়োজন মনে করে না মানুষ, তাই দেয় না। আপনি কি দাওয়াতে যাবেন ভাই? তো আসলে এত অহংকার না ভালো না। আপনার এমন কোনো কাজ আমরা দেখি নাই যে কাজের মাধ্যমে আপনি জনগণের মন জয় করতে পেরেছেন। আপনি শুধু এই যে নাচানাচি করেন আর মানুষ আপনাকে নিয়ে রোস্ট করে, হাসাহাসি করে, আর কিছুই না।